আব্বু কেমন আছো তুমি?
ভালো আছি।
তুমি কোথায় আসছো?
গাছে
এটা কি গাছ?
আম গাছ,
আম গাছ।
মামা এটা কদম গাছ,
মামা এটা কি গাছ? প্রথম গাছ না, এটা গামা গাছ।
গামা কি
গামা গাছ।
হ্যাঁ, ওই যে দেখো, ওই যে গামা ফল একটা, ওই যে দেখছো?
মামা এটা পারমু?
হ্যাঁ,
পারতে পারবা?
হ
আমি ফল পছন্দ করি,
তুমি ফল পছন্দ, তুমি কি ফল পছন্দ করো?
মিষ্টি ফল।
কি কি ফল? দু একটা ফলের নাম বলো তো।
ফলের নাম ব্লক,
হ্যাঁ,
বেকরি,
বেরি।
বেরি, ব্ল্যাকবেরি,
ব্ল্যাকবেরি, আর কি স্ট্রবেরি,
স্ট্রবেরি,
তারপরে
কমলা,
তারপর আর কি
তারপরে
বলো?
নারকেল বাঁশ না ডাব,
ডাব, তারপরে
তারপরে ধান ক্ষেত, আম গাছ, ফল।
ধান ক্ষেত পছন্দ করো? পাখি পছন্দ করো না?
হে পাখি পছন্দ করে, পুকুর নদী পছন্দ করে।
কি পাখি? তুমি পুকুর, নদী, পাখি, আকাশ এগুলো পছন্দ করো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শ্যাম নামবো।
ও হ্যাঁ। মামা তুমি কি কি পছন্দ করো বলো?
আমি স্ট্রবেরি, লিচু, আম, তারপরে কাঁঠাল, তারপরে হলো তারপরে অনেক ফল আমি পছন্দ করি।
তোমার প্রিয় মাছ কি?
আমার প্রিয় মাছ হলো ইলিশ মাছ।
ইলিশ মাছ, ইলিশ
তোমার প্রিয় মাছ কি? ইলিশ। পাঙ্গাস?
বল।
বোয়াল না?
আমি গোসল করবো।
এ নদীতে
হ্যাঁ, এখন আমি নামবো, আমি নামবো,
নাম্বা।
আমাকে নামিয়ে দাও।